20 ফিট রাস্তার সাথে লাগানো একটি ৮ ঘন্টা জমি আছে, বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, বিস্তারিত বলতেছি আপনাদেরকে। ঘন্টা প্রতি দাম ২৭,৭০,০০০ টাকা করে। নিচে দোকান করতে পারবেন আপনি। ৮ ঘন্টা জমি, মুখ পাবেন প্রায় ৯০ থেকে ৯৫ ফিট মতো, ৯০ থেকে ৯৫ ফিট মতো মুখ পাবেন। জমির পরিমাণ ৮ ঘন্টা, সামনে ২০ ফিট রাস্তা, নিচে দোকান করে মার্কেট করে উপরে কমার্শিয়াল অ্যাপার্টমেন্ট করতে পারবেন। এই লোকেশনে কিন্তু ভাড়াটিয়ার চাহিদাও বেশি। যারা কিনবেন ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম ইসাক ডিপো, ইসাক ডিপো থেকে একটু ভিতরে, চট্টগ্রাম ইসাক ডিপো, ইসাক ডিপো থেকে একটু ভিতরে এই জমিটি বিক্রি হবে। ৮ ঘন্টা জমি, যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে একদম ম্যাপে বাউন্ডারি ওয়াল করে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। যারা কিনবেন যোগাযোগ করেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এর আশেপাশে আমাদের হাতে বিভিন্ন সাইজের বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে, জমি আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, ইন্ডাস্ট্রিয়াল প্লট, কমার্শিয়াল প্লট, গরুর খামার, মাছের প্রজেক্ট, বিভিন্ন সাইজের নাল জমি, হাউজিং করার মতো, বাগান করার মতো, বাংলো বাড়ি করার মতো বা রেডিমেড বাংলো বাড়ি, আপনাদের কি লাগবে আমাদেরকে জানাবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। আপনারা যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে এই জমিটি। এর আশেপাশে আরও বিভিন্ন সাইজের জমি আমাদের হাতে আছে, আপনারা কিনতে যদি চাইলে কিনতে পারবেন। আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কলেজ সব কিছু একদম সুযোগ সুবিধা ভালো পাবেন, সব কিছু সুযোগ সুবিধা ভালো পাবেন। চট্টগ্রাম ইসাক ডিপো, ইসাক ডিপো বড়পুল থেকে একটু সামনে ইসাক ডিপো, ইসাক ডিপোর আশেপাশে এই জমিটির অবস্থান। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। হাতের ডানে বামে জানতে চলে আসবেন আমাদের অফিসে। আমরা ফোনে কোনো ধরনের লোকেশন বলবো না আপনাদেরকে। কিনতে চাইলে সরাসরি যোগাযোগ করেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। এর আশেপাশে আরেকটি বিল্ডিং আছে, বিল্ডিং আছে বিভিন্ন সাইজের, জমি আছে বিভিন্ন সাইজের, যোগাযোগ করতে পারেন আপনি। আপনার কী ধরনের প্রয়োজন, আপনার কী ধরনের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা যেন সকলের উপকার আসে। এটি না হলে আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান।